নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি অ্যালভিটোর সঙ্গে তার কসবার ফ্ল্যাটে। অ্যালভিটো, আগামীকাল একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। আগের দিন দেখেছি একটা দুরন্ত জয় পেয়েছে ইস্টবেঙ্গল, 2 গোলে পিছিয়ে থেকে 4 গোলে জয়, সম্ভবত ISL এর ইতিহাসে সেরা জয় ইস্টবেঙ্গলের। তারপর জামশেদপুর এফসি, সেখানে খালিদ জামিলের মতো প্লেয়ার আছে, বেশ কিছু পরিচিত প্লেয়ারও রয়েছে, টাটা ফুটবল একাডেমির কয়েকজন শিক্ষার্থী রয়েছে, দলটা দৌড়চ্ছে। কি বলবে এই ম্যাচটা?
দেখো, লাস্ট ম্যাচ ইস্টবেঙ্গল ভালো একটা কামব্যাক করেছে, 2 গোলে ডাউন, তারপরে 4-2। হয়তো অনেক লোক চলেই বা গিয়েছিল কি ইস্টবেঙ্গল 2 গোলে ডাউন, অনেক প্লেয়ার নেই, আর ইস্টবেঙ্গল কি করবে, কিন্তু এমনভাবে ঘুরিয়ে দিয়েছে। পুরোনো দিনে মনে হলো কি ইস্টবেঙ্গল যেভাবে একটা কামব্যাক করা টিম, তো সেই পারফরমেন্সটা ওরা ডেলিভার করেছে। কিন্তু প্রত্যেক দিন তো এইরকম হতে নাই পারে। এবার ভালো কথা যেটা দিয়ামেন্তাকস কিংবা জিকসনের মতন প্লেয়ার হয়তো ফেরত চলে আসবে। আর কিন্তু এখন ইস্টবেঙ্গল জামশেদপুর কেন, যে কোনো টিম হলে ওদের ইস্টবেঙ্গলকে এখন জিততেই হবে, মারতেই হবে। কারণ হচ্ছে ইস্টবেঙ্গলকে যদি টপ সিক্সে যেতে হয় তাহলে ওদের সবকটাই ম্যাচ কিন্তু important, it's like a knockout.
Almost knockout,
কারণ হচ্ছে টপ সিক্সে যারা যারা আছে ওদের অনেক পয়েন্ট ডিফারেন্স আছে। তো ইস্টবেঙ্গলকে প্রত্যেক ম্যাচ ইম্পর্টেন্ট, ইস্টবেঙ্গলকে প্রত্যেক ম্যাচ জিততে হবে, হোম বলো আওয়ে বলো। তো I think কিন্তু ইস্টবেঙ্গলের কাছে একটা ইয়া আছে, ঝিল আছে যে ওরা কামব্যাক করতে পারে। কিন্তু জামশেদপুর বিরুদ্ধে হয়তো ফার্স্ট লেগ ওরা হেরেছে, কিন্তু দ্বিতীয় লেগ ওদেরকে জিততে হবে। কিন্তু একটা কথা আমি বলতে চাই, সেই ম্যাচটা আমার এখন অবধি মনে আছে, আমার মনে হয় ইস্টবেঙ্গলের ওটা হচ্ছে সেরা ম্যাচ। অনেকগুলো চান্সেস ক্রিয়েট করেছে, অনেক চান্সেস মিস করেছে, পেনাল্টি অবধি মিস করেছে। আর but anyways this is football, এরকমই হয় মাঝে মাঝে। বাট এনিওয়েজ পরের ম্যাচ ইস্টবেঙ্গলকে জিততেই হবে।
দিয়ামনকস ফিরছে, কিন্তু সল ক্রেসপো এবং মাদিহ তালালের অভাবটা কিভাবে পূরণ হবে মাঝমাঠে? আমরা আগের দিন দেখেছি একটা জোশ বা একটা ভোকাল টনিক দিয়েছিলেন, প্লেয়ারদের চার্জ করেছিলেন ড্রেসিং রুমে এবং বলেছিলেন যে বাঁশ পেট আপ করবো, এরকম মানে ইংরেজি তর্জমা করলে যা হয় উনি সেরকমই বলেছিলেন। ব্যাম্বু কথাটা উনি পরেও মিডিয়ার কাছে বলে গেছেন যে আমি প্লেয়ারদের এরমভাবে তাতিয়েছিলাম। কিন্তু শনিবারের ব্যাপারটা, এই ম্যাচটা দুজন নিয়মিত মিডফিল্ডার নেই, তা সত্ত্বেও সেই জায়গাটা থেকেই কি কতটা কঠিন হতে পারে,
দেখো, ইস্টবেঙ্গল জার্সি পরে যারা যারা নামে, আমার মনে হয় ওরাই কিন্তু আসল প্লেয়ার। কারা নেই এগুলো ইস্টবেঙ্গলকে দেখা উচিত না। ইস্টবেঙ্গল আমি ইস্টবেঙ্গল সবসময় মনে করে ওরা যারা ভালো ওর জন্য ওরা নিয়ে নেয়।
এইভাবেই ভাবা উচিত যে
ওরা কোনো ছোট টিম না, ওটা তো অনেক বড় টিম। তো আমার মনে হয় যারা নামবে ওদেরকে 100% কিংবা কেন ওদের 100% দিতে হবে। সল ক্যাসপে নেই, কে আছে কে নেই এগুলো দেখা দরকার নেই। লাস্ট ম্যাচ তো আরো বেশি ছিল না, জিকসন ছিল না, দিয়ামেন্তাকাস ছিল না, ক্রেসপো ছিল না, তালাল ছিল না।
ছিল না,
তারপরে East Bengal ভালো একটা পারফরমেন্স, 4 গোলে ম্যাচটা জিতে 4-2-তে। তো এর ম্যাচে তো আরো দুটো প্লেয়ার তো ফেরত চলে আসবে।
দুটো একটা অ্যাডভান্টেজ ছিল ওদের, স্টপারটা চোট পেয়ে চলে যায় ফার্স্ট গোলটার পর, এবং ওরাও রিডিউস 10 ম্যান রেড কার্ড, সেটাও একটা ফ্যাক্টর ছিল।
দেখো না, কিন্তু রেড কার্ড হওয়ার পর তো East Bengal কোনো গোল করেনি, ফ্যাক্টরটা ওটা না। আর কার ইঞ্জারি হলো সেটা ফ্যাক্টর না।
না,
ইস্ট বেঙ্গলেরই তো 4 জন মেন টিমের প্লেয়ার ছিল না, তাতে East Bengal 4-2-তে জিতেছে।
এই যে জোশটাই হচ্ছে আসল কথা।
জোশ হচ্ছে আসল কথা। East Bengal প্লেয়ার কারা, East Bengal তো এই নেই ও নেই বলে তো East Bengal 9 জন করে নামছে না মাঠে, East Bengal তো 11 জন নিয়েই নামছে। তো যারা না 11 জন মাঠে নামবে ওদেরকে সবাইকে লড়াই করে জিততে হবে।
অ্যালভিটো, তোমার সাথে অনেকদিন ধরে যখন কথা হচ্ছিল, আমরা sports মটম করছিলাম বা বিভিন্ন ম্যাচে প্রিভিউ করছিলাম, ইস্টবেঙ্গলের দুর্বলতা ছিল সাইড ব্যাক। এই জায়গাটা কি কাটিয়ে উঠতে পেরেছে নতুন কোচের আমলে?
দেখো রাকিব বলো নুঙ্গা, এরা যথেষ্ট চেষ্টা করছে ভালো খেলতে, কিন্তু রাকিব বলো নুঙ্গা এরা তো কম দামের প্লেয়ার নয়, কিংবা ওরা কোন লো স্ট্যান্ডার্ডের প্লেয়ার নয়। আজকে যদি আমরা ওদেরকে নিয়ে বলি ওরা একটা কমজোর জায়গায় কিংবা East Bengal ওই জায়গায় একটু কমজোর আছে, তাহলে অনেক টিম আছে যাদের টিমের প্লেয়ারের নামই আমরা জানি না। পাঞ্জাবকে কারা খেলছে আমরা কেউই জানি না, জামশেদপুরে কারা খেলছে আমরা তো কিছুই জানি না। হয়তো এরকম অনেক টিমে আছে যেমন চেন্নাই বলো কিংবা অনেক টিমের কারা সাইড ব্যাক খেলছে এগুলো কেউই জানে না। তাহলে East Bengal তাই রাকিব বলো নুঙ্গা বলো এরা একটা এস্টাবলিশ প্লেয়ার, তো ওদেরকে এখন পারফরমেন্স দিতে হবে। কি ওরা কমজোর প্লেয়ার কেউ বলেনি, ওরা নিজেরা পারফরমেন্স দিতে পারছে না বলে ওই জায়গাটায় সবাই বলছে কি ওরা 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 ভালো খেলছে না, East Bengal ওই জায়গায় কিন্তু ল্যাক করছে।
সেখান থেকে ওরা কিছুটা উন্নতি করেছে।
কিন্তু এখন তো রাকিব যদি দেখা যায় লাস্ট ম্যাচ হয়তো একটু খারাপ খেলেছে, কিন্তু তার আগে দুটো ম্যাচ স্পেশালি আমার মনে হয় কোন একটা ম্যাচ মানে পুরো একদম আটকে দিয়েছে আমাদের নর্থ ইস্ট প্লেয়ারকে, ওই যে
আজারে, আজারে, আলাদিন আজারে,
আজারিকে, তো আলাদিন আজারি। তো এই পারফরমেন্স ওদেরকে কনফিডেন্স দেয়। আর আমি চাই রাকিব একটা দুটো ম্যাচ না, প্রত্যেক ম্যাচ এরা ভালো খেলুক, প্রত্যেক ওরা দুজন শুধু না, আমি চাই প্রত্যেক East Bengal প্লেয়ার যারা জার্সি পরে মাঠে নামবে মোর দেন 100% দাও আর ম্যাচটাকে জিতাতে চেষ্টা করো।
খালিদ জামিল, ও খুব অভিজ্ঞ কোচ, I লিগে কোচ করেছে, ইস্টবেঙ্গল Mohun Bagan এ কোচ করেছে, Football নিবেদিত প্রাণ, একেবারে নাহিমদার সংস্করণ বলা হয়, কিছু সংস্কারও থাকে। কতটা জয়ের পথে কাটা হতে পারে খালিদ জামিলের স্ট্র্যাটেজি?
খালিদ জামিলের সাথে আমি খুব ক্লোজলি কাজ করেছে as a player as a coach.
হ্যাঁ,
তো আমি একটাই কথা বলতে পারি, খালিদ জামিলের কিন্তু ম্যাচ রিডিং খুব ভালো, ও অপোনেন্টসকে খুব ভালো রিড করে, সেই অনুযায়ী ও টিম নামায় সব কিছু। ওকে একটা ব্রেক করা একটা ডিফিকাল্ট টাস্ক হবে, কিন্তু আমার মনে হয় যেমন আমরা লাস্ট ম্যাচ সেকেন্ড হাফে যে পারফরমেন্স ডিসপ্লে করেছে, তাতে আমার মনে হয় না ইস্ট বেঙ্গলকে শুধু জামশেদপুর বলে না, ইস্ট বেঙ্গলকে পুরো এন্টায়ার ISL লিগে যারা যারা খেলছে ওদেরকে আটকানোর কোনো টিম নেই। তো কিন্তু যাই হোক, ফুটবল এমন একটা খেলা কি কখন কি হবে কেউ তো জানে না।
না, হ্যাঁ সত্যি তো অবিশ্বাস্য একটা জয় পেয়েছে।
লাস্ট ম্যাচ হয়তো যেমন বললাম দুটো গোলে ডাউন, তো 4-2-তে জিতে।
তার আগের দিনও কেরল ব্লাস্টার্সের সাথে Mohun Bagan এর জয়, একটা সময় আলোচনা চলছিল প্রেস বক্সে যে লাস্ট Mohun Bagan কবে হেরেছে।
হ্যাঁ, বাট স্টিল আমি খালিদ জামিলকে একটু হাইলি রেট করবো, because is a very very dedicated coach. মানে এই হচ্ছে আসল জিনিস ওর মধ্যে।
অনেক ধন্যবাদ অ্যালভিটো।